সত্যি কথা বলো, সন্ধ্যার সময় সেজে গুজে কোথায় যাচ্ছিলি? আরে বাবা রে, কত ভালোবাসা।
না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর আজকে সারাদিন কোনো ব্লগটা করা হয়নি। রূপরাজকে নিয়ে এত শয়তানি করছিল, মানে অনেক পরিশান করছে একটা দাঁত নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, দাঁতটা নড়ছে, ও ফেলতে দিচ্ছে না।
কেন, কি হয়েছে ওর?
ও দাঁতটা অনেক একদম অল্প অল্পতে লেগে আছে, একটু ফেলে
মানে নড়ছে বেশি করে নাকি?
আমি চেষ্টা করছি,
বেশি নড়ছে,
হ্যাঁ,
চেষ্টা করছি।
চেষ্টা করছে ও আমাকে দিতে দিতে বলছে, দিচ্ছে না। মামাকে দিয়ে দাও, মামা ফেলে দেবো।
না,
সুন্দর করে দে, ফেলে দেবে তো।
সারাদিন আজকে এরকম করছে আমার সাথে।
হ্যাঁ,
আর দিব না বলছি না,
দেখে এরকম হিলা না, হিলা হিলা,
কি হচ্ছে তোর, কি হয়েছে?
কতবার বলবো?
হ্যাঁ খুশি হাসছে।
পারবো না।
আর দে, তোকে একটা চকলেট নিয়ে আসবো এক্ষুনি, এক্ষুনি চকলেট নিয়ে আসবো।
না, চকলেট না,
কি চাই বলো? দেখি মামাকে জানা প্লিজ।
না,
হ্যাঁ, আর ওর জন্য আমি একটা জিনিস নিয়ে এসেছি আজকে অফিস থেকে আসার সময়।
কি
কি
আমি আমি নিয়ে এসেছি। তুমি ওকে দাঁতটা ফেলতে বলো, দাঁতটা ফেলার পরে আবার আমি দেবো তোকে
ও সারপ্রাইজ
না,
সারপ্রাইজ দেবো। হ্যাঁ, একটা সারপ্রাইজ দেবো দেবো এটা তোর জন্য, এটা শুধু তোর জন্য, আর কারোর জন্য, শুধু তোমার জন্য।
মামা দেখি মামাকে সবাই দেখবে এর আগে তিনটে ফেলেছে, তিনবার ডাক্তার কাছে নিয়ে তারপরে ফেলেছে।
হ্যাঁ, এর আগেরকার সময় তোমার দুটো দাঁতের মধ্যে নড়ছিল, এরপরও ফেলতে দেয়নি। ডাক্তারের কাছে গিয়েছি, দুটোর জায়গায় তিনটে ফেলতে হয়েছে। কিন্তু ছোটো বাচ্চাদের দাঁত নাকি ফেলে না, ঠিক আছে, সবাই বলে।
কাঁচা দাঁত ফেলে দিয়েছে ও।
হ্যাঁ, তোমার কাছে তোমার কাছে একদম সাহসী।
আমাদের সময় কি আমরা নিজে নিজে ফেলে দিতাম,
হুম, তুমি কত ইয়ে ফালতু কথা বলবে না, ঠিক আছে?
কেউ ফেলে না, আমরা নিজেরটা নিজে ফেলে।
আমি করলে না,
তোমার
এত এত সত্যি কথা বলো, সন্ধ্যার সময় সেজে গুজে কোথায় যাচ্ছিলে? হ্যাঁ
আবার চালু করে দিয়েছে।
হ্যাঁ, যখনই দে যখনই দে যখনই করে একদম মানে সেকেন্ডে সেজে গুজে একদম বাহ, মহারানী রাজরানী।
তো আমি সাজবো না, আমি সাজবো না। কেমন লাগছে এটা বলো?
হ্যাঁ, সাথে
রানী, রাজার বউ, তুমি রাজা, আমি রানী।
আমাকে মার্কেটেও নিয়ে যাওনি, আমাকে কিছু কিনেও
হ্যাঁ
বলছে তোমরা তো মার্কেটে গিয়েছো, আমাকে তো মার্কেটে নিয়ে যাওনি।
দাওনি, আমাকে কিছু কিনেও দাওনি।
ও পেলে দি প্লিজ বাবা।
না।
এর জন্য তো বলছি তোর জন্য একটা কিছু নিয়ে এসেছি
পয়লা বৈশাখে ভালো ভালো খাবার জিনিস আসবে, খেতে পারবি না তো, দাঁতটা ফেলে দি।
সত্যি।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
ভালো ভালো রসগোল্লা।
দাঁতটা এখন দাঁতটা যদি ফেলে দিস, পয়লা বৈশাখে মাছ মাংস সব খেতে পারবি।
ও ও বলছে কি জানো,
আচ্ছা, এই করে না, ই ই ই করে না, এখানে কিড়া লেগে যাবে আর দুই দিন।
কিটে লাগে যাবে
পরে
দেখি তোমরা মায়ের ছেলে দুটো মুখ একসাথে করো না, দুজনে একই চেহারা মনে হচ্ছে।
হ্যাঁ তোমার মতো চেহারা আবার উল্টো পাল্টো।
কি
কালা, বিলকুল কালা।
কে আমি বলে কালা, ও সুন্দর।
না, তুমি তো কালো, রূপরাজ থেকে তুমি তো কালো, এটা তো সত্যি।
এটা তো ঠিক আছে, তো সবাই আমরা খুশির থেকে ওর উপরে সুন্দর।
আর তুমি আমার
চুইট বেবি।
তুমি তো আমার থেকে কালো না? সত্যি বলো।
ঠিক আছে, আমি সত্যি কালো।
তুমি সব কালো।
এ অনু শোনো না, কি বলছি, তুমি সারপ্রাইজটা নিয়ে আসো, ঠিক আছে? ও দাঁত ফেলবে, আমি বলছি, যাও।
হ্যাঁ সারপ্রাইজ?
আমার ব্যাগে আছে। হ্যাঁ।
কি সারপ্রাইজ?
বলবো না, আগে দাঁতটা ফেলবি তারপরে।
না বাবা,
এখন না, এখন দিয়ে দিলে ফেলাবে না তো।
না না, ফেলে দেবে, ঠিক আছে? আমার ব্যাগ থেকে নিয়ে আসো, যাও। আরে বাবা রে, কত ভালোবাসা। হ্যাঁ
দেখি দাঁতটা।
যাও নিয়ে আসো।
আমি দাঁত দেখছি, ও হাসছে।
নিয়ে আসো না, নিয়ে আসো।
ওই দেখো আরেকজন। ও পড়বে, ও পড়বে। হ্যাঁ তুমি নিয়ে আসো, যাও।
আসো না।
অনু যাও নিয়ে আসো, আমার ব্যাগ থেকে নিয়ে আসবে, ঠিক আছে?
হুরে হুরে, কি মজা, কি মজা।
কেমন লাগছে তোর, কি মনে হচ্ছে?
লাগছে।
আর অনু যাচ্ছে এখানে মুসকি মুসকি হাসি দিয়ে।
আমার জন্য।
হ্যাঁ ওই দেখা যাচ্ছে অনু চলে যাচ্ছে ওই রুমে, এখন লাইট চালু করছে, দেখো ওই দেখো। আর এদিকে দুজন বসে আছে। তোর কেমন লাগছে, কি হতে পারে বল, কি হতে পারে? খুশি? তোমার জন্য তো এখনো কিছু নিয়ে আসেনি, তোমার জন্য নেবো মা, নেবো। ওই দেখো কিছু নিতে হবে না, ও এমনিই খুশি, নাম হচ্ছে খুশি। কি হয়েছে এদিকে দেখো,
খুশির জন্য এনেছি।
ওইখানে আছে দেখো, পাওনি আসবো। কি হলো অনু, এত টাইম লাগছে কেন?
বাস হয়ে গেছে।
রূপরাজ চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
হুম, এটা এসেছিল, তুমি খুলে রেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ আমি খুলে রেখেছিলাম। তোমার এই জামাটা কখন এসেছে?
এটা আজকে।
ঠিক আছে তুমি রাখো।
এটা আজকে এসেছিল।
এ চোখ বন্ধ করে বসে আছে, ওকে দেখাও,
কোথায়?
ওকে দেখাও।
ওই রূপরাজ চোখ বন্ধ করে রেখেছে, আমি তো দেখিনি।
ওর জন্য কি? ও দেখো আরেকজন হাসছে, দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
এই দেখো, এটা কি?
হ্যাঁ কেন হলো?
কি বলো?
কখন এসেছে?
ওগুলো আজকে পাপার অফিসে অ্যাড্রেসে এসেছিল, তারপর আমি নিয়ে এসেছি। দেখ।
আমার জামা, আমার জামাগুলো ওই রুমে দিয়েছে।
হ্যাঁ এটা কখন এসেছে জামাটা?
আজকে এসেছে।
ওই দেখো রূপরাজের প্যান্টগুলো কেমন হয়েছে।
দেখি কটা কটা মাঙিয়েছে।
এরপরে
একটার মধ্যে পাঁচটা আছে। ও
আমি কি ওকে দিব না প্যান্টগুলো?
না,
তো কাকে দিবি না, আমাকে দিবি না, আমি পরবো।
এবার ব্লুটা।
এবার দাঁতটা আমি ফেলবো।
হ্যাঁ
ঠিক আছে, এবার তো তোকে দাঁতটা ফেলতে হবে।
আরেকটা এটা।
কাকে?
এ খুশি করে নিচ্ছে,
দাঁত
এবারে এই হোয়াইটটা।
ভারী, গরম লাগবে না তো?
না, পুরো এগুলো পুরো গেঞ্জির কাপড়, দেখছো না কি সুন্দর কটন, পুরো
এবারে আর
হ্যাঁ, এটা কাপড় কিন্তু ভালো
পিওর,
five X L, five
না, কাপড় খুব ভালো।
pure cotton, পুরো
X L.
ঠিক আছে, সব কিছুগুলো সবটা গুলো।
পিওর কটন।
হ্যাঁ,
তোমার জামাটা দেখাও।
Brown আর এরপরে এটা ব্রাউনটা।
হুম।
আমি ফেলে দিচ্ছি দাঁত, আমি
খুব সুন্দর হয়েছে দেখো, এই দেখো।
ও তুমি সুন্দর করলে তো হবে না, ও সুন্দর হয়েছে নি দেখো।
দাঁতগুলো ফেলে দিচ্ছি। আরে কুচি, আমার আমার জামাতে বসিস না।
এ ওকে কি করছিস,
রূপরাজে পছন্দ হয়েছে না এটা বলো।
না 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 না,
ওকে কি করছিস? ছড়ে দিচ্ছে যে ওকে খেলতে দে। কেমন লাগছে তো প্যান্টগুলো, কেমন হয়েছে বল?
খুব ভালো।
হ্যাঁ
এই মুখ থেকে ওই দেখো কেমন করছে,
না, আমি ফেলেছি আর প্যান্ট ফেলেছি আমি।
পছন্দ পছন্দ হয়েছে? হ্যাঁ দাঁতটা ফেল দেখি, তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল
তাড়াতাড়ি সবাই দেখবে। আর আমারটা দেখো না, আমি খুলে নিয়েছি দুপুরবেলা, বেশ ঠিক খুলে দেখেছিলাম, খুলে দেখেছিলাম দুপুরে।
দেখি তোমার জামাগুলো দেখাও।
আমি পাচ্ছি না, আমি মিথ্যা বলছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ফেলো।
না, আমি ফেলবো না।
আচ্ছা
এই আমি হচ্ছে ড্রেসটা এই কালার আসবে, এই কালারটা সুন্দর। এটা হচ্ছে ওমা দোপাট্টা বলে না, আর দোপাট্টাতে কালারটা সুন্দর হয়েছে।
দুপাট্টা খুব সুন্দর কালার।
আমি ভেবেছি পুরো ড্রেসটা এই কালার, এই কালার হবে।
একটু দূরে যাও, সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ ব্লু।
আমি ভেবেছি পুরো ড্রেসটা এই কালার হবে, জামা কুর্তিটা।
টোটাল ফাইভ ফাইভ প্যান্ট এসেছে না?
পাঁচটা প্যান্ট।
Two three four five.
আর এখন আমার জন্য কিছু নেই, শুধু তোমাদের জন্য এনেছে।
তোমার কালারটা সুন্দর হয়েছে না?
সে একটু বউ সাজাও তাহলে দেখি কেমন লাগে।
ও শাড়ি পরতে পারে এটা।
হুম,
হুম বাবা,
মাম্মি এটা
কালারটা হেভি হয়েছে, সুন্দর।
দেখি দেখি একটু এদিকে দেখো, এদিকে দেখো একটু।
প্যান্টও ঠিক আছে, দেখো প্যান্টের নিচে দিকে ডিজাইন, দেখো প্যান্টও ঠিক আছে, কিন্তু জামাটার কালারটা একটু কিরকম জানি এসেছে।
হুম ঠিক আছে। হ্যাঁ কি আছে, এত সুন্দর কালার তোমার কাছে এমন লাগছে
না না কালার বলতে এই কালারটা হলে বেশি ভালো হতো। এটা একটু এটা একটা হালকা কালার মধ্যে, এটা পুরো কালার না।
না? ঠিক আছে, তুমি যেদিন পরবে সুন্দরই লাগবে। কয়টা ড্রেস হয়ে গেলো? দুটো হয়ে গেছে। কালকে একটা, ওই দিন একটা এসেছিলো, আজকে একটা এসে গেছে। ঠিক আছে, খুব সুন্দর দেখো।
কেমন ভালো হয়েছে?
হুম
হ্যাঁ, পরে যাবি খুশি।
পরবি এগুলো যদি নর্মাল দোকান থেকে, নর্মাল দোকান থেকে দাও না, হাজার টাকা বারোশো টাকা বলবে, ঠিক আছে?
হাতের হাতের মধ্যেও কাজ। হ্যাঁ পুরো ড্রেস তো
কিন্তু Online থেকে তোমার মোটামুটি ওগুলো আটশো নশো টাকার মধ্যে চলে যাচ্ছে।
আটশো আটশো নশো টাকা
হ্যাঁ আটশো নশো টাকার মধ্যে চলে আসছে।
পুরো সেট তো
আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিওর কটন।
Pure cotton. হ্যাঁ গরম মধ্যে খুশি খুশিকে নিয়ে স্কুলে যেতে হয়, তাই স্কুলের জন্য নিয়েছি।
হুম এগুলো বলে বলে তো অনেক টাকা লস করে দিয়েছো।
তো জামা কিনে দেবে না? এই দেখো সাইডের মধ্যেও কাজ করা, এই সাইডে
জামা তো কিনে দেবে কিন্তু। হুম ডিজাইন আছে না?
হুম ডিজাইন আছে, হাতার মধ্যেও কাজ করা,
ঠিক আছে।
প্যান্টও আমার আমার জামাটার কালারটা বেশি না হলে একদম খুব সুন্দর হয়েছে।
হুম আচ্ছা পরবে পরবে পরবে।
পরে যাবে খুশি।
ও এখন এমন এমন জায়গায় যায় না, আমার খুব ভয় লাগে কখন পরে পুরো দাঁত টাত ভেঙে যায় কে জানে।
মোবাইল পুরো মোবাইলে দেখেছি না, পুরো এই কালারটা ড্রেসটার কালার সেম।
এই দেখো কেমন করে দাঁড়িয়ে আছে দেখো, খুব ভয় লাগে আমার। কি হয়েছে? পাপা পাপা, ঠিক আছে পাপা।
ভালো হয়েছে নি গো?
হুম না ভালো হয়েছে সত্যি।
ভালো লাগবে আমাকে
দেখি তোমার শরীরের মধ্যে লাগা একবার।
এভাবে?
হুম হুম না ঠিক আছে,
লম্বা তো হবে, আমি লম্বা তাই
এই রশি, না,
এটা খুব সুন্দর লাগছে।
ভালো। এইভাবে না,
সত্যি খুব সুন্দর সারপ্রাইজ।
এইভাবে ঠিক লাগছে।
হুম যখন পরবে ভালোই লাগবে, ঠিক আছে ঠিক আছে, খুব ভালোই লাগছে।
তো বন্ধুরা তোমরা বলো কেমন হয়েছে।
হ্যাঁ, কমেন্টে বলবে অনু ড্রেসটা কেমন হয়েছে, রূপরাজের প্যান্টগুলো কেমন হয়েছে।
একটা একটা করে দেখাচ্ছি, সব একসাথে দেখালে ঠিক আছিল, একটা একটা আসছে, কি করবো,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটা একটা করে অর্ডার দিয়েছি তো একটা একটাই আসবে।
কিন্তু দিয়েছি একসাথে সব, এখন একটা একটা করে আসছে।
হুম,
ওহো।
Thank you বন্ধুরা, কমেন্ট করো কেমন হয়েছে ড্রেসগুলো।
শোনো শোনো।